ঢালিউড ইন্ডাস্ট্রিতে নক্ষত্র পতন। পৃথিবীর মায়া ছেড়ে না ফেরার দেশে পাড়ি জমালেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অঞ্জনা রহমান। ক্যারিয়ারের দীর্ঘ সময় জুড়ে অসংখ্য কালজয়ী সিনেমা উপহার দিয়েছেন জাতীয় চলচ্চিত্র প্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান। প্রথমে নৃত্যশিল্পী হিসেবে শৈল্পিক জগতে পদার্পণ হয় তার। এরপর নাচকে সঙ্গে নিয়ে ঢালিউডে উজ্জ্বল নক্ষত্র হিসেবে নিজেকে মেলে ধরেন অঞ্জনা। মৃত্যুকালে বয়স হয়েছিল ৬০ বছর। বেশ কিছুদিন ধরেই রাজধানীর ইউনাইটেড হাসপাতালে অচেতন অবস্থায় ছিলেন অভিনেত্রী অঞ্জনা। গত বুধবার অবস্থার অবনতি ঘটলে রাজধানীর বিএসএমএমইউতে আনা হয় তাকে। শুক্রবার রাত ১:৩০টার দিকে মৃত্যু হয় তার। দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী কাজ করেছেন আন্তর্জাতিক অঙ্গনের ১৩টি ভাষার সিনেমায়, যা ঢালিউডের ইতিহাসে বিরল। অঞ্জনা অভিনীত অশিক্ষিত সিনেমার ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে এই গানটি আজও মানুষের মনে গেঁথে আছে। ক্যারিয়ারে ৩ শতাধিক সিনেমায় কাজ করেছেন তিনি। নৃত্যশিল্পী থেকে নায়িকা, সর্বাধিক যৌথ প্রযোজনা ও বিদেশি সিনেমায় অভিনয় করা একমাত্র অভিনেত্রী ছিলেন অঞ্জনা রহমান। দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও বেশ সুপরিচিত মুখ ছিলেন অঞ্জনা রহমান। মোহাম্মদ অনিক দেওয়ান, বিনোদন ডেস্ক, Khobor+, ঢাকা।